সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। সো Funny Jogot ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা হয়তো গম পাইতেছেন ভিডিও আপলোড হইতেছে না। তার মানে একে করে তিনটে স্ট্রাইক খাইছে। ইউটিউবে এত একটা নলেজ নাই, তো একটা একটা করে তিনটে স্ট্রাইক খাইছে। স্ট্রাইক খাওয়ার পরে স্ট্রাইক মানে কাবাই মারে নাই, স্ট্রাইক মারছে ইউটিউবে থেকে। হয়তো ইউটিউবের গাইডলাইন আমরা জানি না, ইউটিউবের গাইডলাইন না জানাতে আমাকে তো মানে তিনটে স্ট্রাইক অলরেডি মেরে দিল। একটা স্ট্রাইক মারছিলাম, স্ট্রাইক মার্শাল, তার মানে আমরা একটা ফানি ভিডিও করছিলাম। আমগো Funny Jogot ইউটিউব চ্যানেলে ফানি ভিডিও আপলোড হয়, এটা আপনারা জানেনই। তার মানে স্ট্রাইক মারলো, ফার্স্ট স্ট্রাইকটা মারলো, আর ছোট একটা বাচ্চারে স্যান্ডেল দিয়ে একটা ডেল দেওয়া হয়েছিল, ওই জন্যে একটা পলিসি হয়ে গেল, গাইডলাইনে পড়ে গেছে গা, তো স্ট্রাইক মেরে দিল। সেকেন্ড একটা চড়াই, মানে মুরগি চড়াই, মুরগি, তো মুরগিরে মানে খুব কিছু করা নাই, কিন্তু জাস্ট খালি দড়ি দেয়া উহুর করে বাইন্ধে থয়ে হয়েছে। মানে সেটা আমি তিরিশ সেকেন্ড না চল্লিশ সেকেন্ড একটা ভিডিও করছিলাম, তো এটার মধ্যে স্ট্রাইক এটা মেরে দিল, এটা বলে গাইডলাইনে ফলো করছে। তো দেখাইলাম। নেক্সট আরেকটা খাইছি, মানে তিন নম্বর স্ট্রাইকটা খাইলাম, মানে কি হিসাবে খাইলাম, মানে এই পাহাড়ে গেলাম। তিন নম্বর স্ট্রাইকটা কি আছিল, ও তার মানে আমরা একটা ভিডিও ক্রিয়েট করলাম, ক্রিয়েট করে ওই ভিডিওর মধ্যে থেকে আমরা জাস্ট খালি কিছু ক্যামেরা কর ক্যামেরা কর এরকম ধরনের দেখাইলাম, জাস্ট খালি কিছু ক্যামেরা কর ক্যামেরা কর এরকম করে দেখাইলাম, মার মার বলে কইলাম। করার পর একটা হাফ একজনে মানে মারাও নাই, ছোট বেশি না, এক দেড় হাত মানব, হাফটা মারাও নাই, জাস্ট মানে ওই হাফটার একটা বাড়ি দিছে। কিন্তু আমরা প্লাস্টিকের হাফ একটা নিয়ে, মানে প্লাস্টিকের হাফ একটা নিয়ে নেয়, ওটা মানে রাতে দিছে, দিয়ে এটা দৌড়ে গেছে। এটা একটা ভিডিও তিরিশ সেকেন্ড হবই না, বিশ সেকেন্ডের একটা ভিডিও, এটার মধ্যে স্ট্রাইক খেয়ে গেলাম। তে একে একে করে তিনটা ভিডিও স্ট্রাইক খেয়েছে। চ্যানেলের এক পর্যন্ত কইবার গেলে চ্যানেলের এক মানে এক পর্যায়ে কইবার গেলে চ্যানেলের গোষ্ঠীটা মারা গেছে।
যাই হোক, চ্যানেলের গোষ্ঠী মারা গেল। ফার্স্ট স্ট্রাইকে এক সপ্তাহ, সেকেন্ড স্ট্রাইকে দুই সপ্তাহ, থার্ড স্ট্রাইকে মানে আবার নিয়ম মতে তিন মাস নব্বই দিন বয়ে থাকার লাগে। তো Funny Jogot ইউটিউব চ্যানেলে আসা বাদ ভাবলাম, চিন্তা করলাম Funny Jogot ইউটিউব চ্যানেলে আসা বাদ, কারণ একে একে তিনটা স্ট্রাইক আমরা অলরেডি খাইলাম। ইয়ার পরবর্তীতে আর স্ট্রাইক খাইলে চ্যানেল কি থাকবো? কিন্তু স্ট্রাইক কি হিসেবে দিছে জানি না, ব্যক্তি কিন্তু যে কটা স্ট্রাইক মারছে, কিন্তু পলিসি ওকে টার্মস এন্ড পলিসি ইউটিউবের সিওই জানে, কিন্তু ব্যক্তি বস্তুতে যে ই দিছে স্ট্রাইক মারছে, এটা একটা মানে বিবেচনা করার দরকার আসলে, দেখা আসলে, কিন্তু বস্তুগুলো সব ফেক, অরিজিনাল না, একটা অরিজিনাল না। যে কুরকাটা যে উপরে করে থুয়ে দিছিলে চড়াইটা, মুরগি চড়াইটা, ওটা মরাতো না, ওটা একটা একটা পানিশমেন্ট দিয়েছে কুরকারে, সেই হিসাবে ইয়ে করছে, যাই ওটা রুলটা ধরলাম। কিন্তু হাত পা তো আমরা মারি নাই, আমরা ভিডিও একটা কাইটে নিয়ে একটা ভিডিও অল্প কাটছি, কাটে না আমরা অল্প শুট করছি, ভিডিও একটা ক্রিয়েট করছি, ক্রিয়েট করে এটা অল্প লাগিয়ে জোড়া লাগিয়ে এটা হ্যাঁ ভিডিও আপলোড করা হয়েছে। কিন্তু ইউটিউব টিমে কি ওই বস্তুটা দেখলো না নাকি? যে বস্তুটা তো ওরা বেলেখান থেকে আনছে, হয়তো সবার সব দেখাই গেছে। তে ইউটিউব ইউটিউবে ওই বস্তুটা লক্ষ্য করা লাগছিল যে বস্তুটা তো ইয়ে নাই, ওটার মধ্যে কি স্ট্রাইক মারলো। নেক্সট আরো একটা স্ট্রাইক মারলো ছোট একটা বাচ্চারে, স্যান্ডেল তো ডেল দিছে লাগেই নাই, স্যান্ডেলটা একটা ডেল দিয়ে হয়েছে লাগেই নাই, সেই ডেলের বিনিময়ে স্ট্রাইক একটা মেরে দিল। তো যাই হোক, তিনটা স্ট্রাইক খাইছি, ভাবলাম চ্যানেলের গোষ্ঠী মারা গেছে, চ্যানেল আর কি কাজ করুম, ব্যক্তির মন দন ভেঙে গেছে, মানে ব্যক্তিতে কয় ভিডিও সেটা আর করা বাদ দিন, চ্যানেলে এই হয়েছে অমুক হয়েছে তমুক হয়েছে, স্ট্রাইক খাইছ কি আর করবো, ভিডিও করে কি হবে, নানান ধরনের একটা, তার মানে আমরা কেবলই অল্প লাইনে আহি আপনি মানে ইয়ে যা। তে পরে করলাম যে হার মানুম না, মারছে মারছে স্ট্রাইকে কি ইউটিউবের গাইডলাইন যদি উলঙ্গ হয়েছে, গাইডলাইন উলঙ্গ হলে তো মারবই। This is the simple matter, <clears throat> this is the common matter, no problem, I will try always. তো ভাবলাম যে আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো হার মানা যাবে না, ওয়েট ধৈর্য ধরা লাগবে। ওই জন্য ভাবলাম যে নতুন একটা চ্যানেল খুলি। তো Funny Jogot টু একটা চ্যানেল খুললাম, নতুন চ্যানেল Funny Jogot টু। যাই হোক, Funny Jogot টু চ্যানেল খুললাম, এখানেও সাবস্ক্রাইব, নতুন চ্যানেল। এই চ্যানেলটার ই ভালো, ফানি জগৎটা এই চ্যানেলটার ই ভালো, ভিউজ ভালো। নতুন নতুন চ্যানেলে আর কত ভিউজ আইব, মোটামুটি চারটা পাঁচটা আটটা দশটা দুইশো তিনশো এরকম ভিউজ আছে। তো ভিডিও কয়েকটা ডাললাম, আগের ভিডিও গুলো ফানি জগতে যেগুলো ভিডিও দেওয়া হয়েছে ওগুলো ভিডিও ডালা হয়েছে, তো ওগুলো ভিডিও আপলোড করা হয়েছে, আটটা মান সাবস্ক্রাইব করা হয়েছে, আটটা মান হয়েছে। পরে দেখি হঠাৎ করে আমি আবার ফানি জগৎটা ইউটিউব চ্যানেলটা হঠাৎ করে চেক করলাম। চেক করার পরে দেখি কি ই দিছে, মানে পোস্ট করবার দিছে, Funny Jogot ইউটিউব চ্যানেলে পোস্ট করবার দিছে। তার মানে স্ট্রাইক খাওয়ার পরে আমার পোস্ট করবার দেয় নাই, একটা পোস্টও করবার দেয় নাই, লাইভও করবার দেয় নাই, একটা ইয়ে করবার দেয় নাই, ভিডিও আপলোডও করবার দেয় নাই। তো ভাবলাম যে থিঙ্কিং করলাম যে যে যাই হোক না কেন আপলোড করবার দিছে, তো ভালো লাগলো। তো করলাম কি, খুশি হলাম, মনটা খুশি হলো। তাকে ফোন করলাম, টিমে যারা যারা আছে তাকে সবাই ফোন করলাম যে Funny Jogot ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবার দিছে। তো ভিডিও আপলোড করলাম, ভিডিও আপলোড করে একটা ভিডিও করলাম, আপলোড দিলাম, আগের মতো ভিউ নাই, ভিউজ মানে কমিয়ে দিছে। এখন ভিউজ হয় বেশি হয় না, দশটা বারোটা এরকম ধরনের ভিউজ হয়। তো সব বস্তু ধৈর্য ধরে কাম করার লাগে। যাই হোক না কেন, ফোন করার পরে সবাই ফোন করলাম যে Funny Jogot ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবার দিছে, স্ট্রাইকটা উঠিয়ে নিছে, ইউটিউবে থেকে স্ট্রাইকটা উঠিয়ে নিছে, ভিডিও আপলোড করবার নিছে দিছে। পরে আপলোড করলাম, আপলোড করার পর থেকে আজকে কয়েকদিন হলো, পাঁচ ছয় দিন মান হলো ভিডিওগুলো আপলোড হইতেছে, কিন্তু আগের মতো ভিউজ আমি ফানি জগতে ইউটিউবে দেখি না। তো যাই হোক, কিন্তু স্ট্রাইক খাওয়ার পরে যে আমাকে দিছে, চ্যানেলটা ঘুরে দিছে, হয়তো রাজিবুল ইসলাম, গুড মর্নিং। যাই হোক, Funny Jogot ইউটিউব চ্যানেল যে ভিডিওগুলো আপলোড করবার তার জন্য ইউটিউব টিমের ধন্যবাদ। মানে যেহেতু আমি তো ভাবছিলাম Funny Jogot ইউটিউব চ্যানেলে উঠায় উড়িয়ে দিব বা যেখান ভিডিও আপলোড করা বন্ধ করে দিল, ভাবলাম যে চ্যানেলে যেমন বৃষ্টি মারা গেল আর মন কামাবো না। ও আজকে শুটিং করবা না, আজকে শুটিং করবি বৃষ্টি মানে কি করবি, তাহলে আয় রুমে আয়, রুমে আয়, তাহলে রুমে থেকে যদি আঠা যদি করম যা করি, রুমে আয়, একলাই আছি আমি, আর লাইভ করতেছি, রাজিবুল লাইভে আছে। যাই হোক, তারপরে কটা ভিডিও আপলোড করলাম, আগের মতো মানে ভিউজ হয় না। ভাবলাম যে লাইভ করি, হয়তো লাইভ করলে মানে লাইভ করলে মানে ইউটিউব টিমের একটা বিশ্বাস হবো যে চ্যানেলটা প্রকৃতিতে রিয়েল চ্যানেল, ওই হিসেবে লাইভ এলাম। তো টাইম পাই না, আজকে সকাল থেকে বৃষ্টি, ভাবছি আজকে শুটিং করব, তা বৃষ্টির মধ্যে আর কি শুটিং করব, এখানে রুমের মধ্যে দু একটা যদি শুটিং হয়, রুমের মধ্যে যদি দু একটা শুটিং হয়, তারা রাজিবুল অনলাইন আছে, তো দেখতাম না ভিডিওটা, ঠিক আছে শুটিং করবো না। যদি রাজিবুল যদি আসো তাহলে রুমে আয়, দুটা যদি করা যায়, আমি একলাই আছি বর্তমান, তাহলে করম যাবো। তো যাই হোক না কেন, তো সবারই একটা অনুরোধ করি, আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার স্পাইক মিসপাইক খাইয়ে বেকার হয়ে গেছি গে, এখানে জানি না, যেহেতু না জানি না বস্তু একটা করে, আর আর সবসময় আমরা ফানি ফানি দেওয়ার জন্য আমরা মানে ওই তালে থাকি, কিন্তু এত গাইডলাইন এত নিয়ম পলিসি কেয়ার করা যাবে, তো তাও পাঁচ ছাড়ি নাই। তাও যদি ইউটিউবে মানে বিবেচনা করছে যে এই চ্যানেলটার মধ্যে থেকে আমার অ্যাকচুয়ালি দোষ না, আমার নিয়ম হিসেবে আমার তো ই না, কিন্তু ইউটিউবে থেকে করছে, ইউটিউবের গাইডলাইন আমরা ফলো করি না এগুলো কইছে, তাও কিন্তু আমরা চ্যানেলটা ঘুরে পাইছে। ওরা মানে বিবেক করছে যে চ্যানেলটা অত একটা খারাপ ই দিয়ে নাই, আর ব্যক্তি বস্তুটা ইও নাই, কিন্তু ওরা সেই হিসেবে আমাকে রিটার্ন করছে। যাক গিয়া ইউটিউব টিমের অসংখ্য ধন্যবাদ থাকলো তার জন্যে যে আমাকে চ্যানেলটা হয়তো ঘুরে দিছে। এখন অল্প অল্প মানে ব্যক্তির কন্ট্যাক্ট করা হয়েছে, কন্ট্যাক্ট করলে সবাই অল্প অল্প কইছে যে হ্যাঁ কাম করবো, যদি দিছে তাহলে আবার কাম করা লাগবে। তো যাই হোক, এরকম ধরনের আমরা বর্তমান সিচুয়েশনে দেখতেছি, তো শেয়ার করলাম কথাখানি আপনাদের সবাই। মানে কয়েকদিন ধরে হয়তো আমরা সাবস্ক্রাইব করে রাখছেন, হয়তো তারা বর্তমান ভাবতেছেন যে চ্যানেলে ভিডিও আসে না কেন বা ভিডিও দেয় না কেন। তো এই জন্যই মানে ভাবলাম যে আপনার লগে কথাটা শেয়ার করি, শেয়ার করাটা আমার কর্তব্য। তো আপনারা হয়তো না জানলে বস্তু একটা পরবর্তী যদি লাইভে যুক্ত হন তাহলে লাইভটা সরাসরি ব্যাখ্যানটা দেখেন, দেখলে হয়তো আপনারা পরবর্তীতে বস্তুটা বুঝবেন, বোঝার পরে হয়তো আমার সিচুয়েশনটা কি হয়েছে আর কি পর্যায়ে আমরা আছি। তো এই পর্যন্ত কথা ছিল। তো যাই হোক, বারো চোদ্দ মিনিট লাভ লাইভটা করলাম, বারো মিনিট পার হইলো, তেরো মিনিট হবো। তো লাইভটা করলাম। যদি এর মধ্যে যদি কিবা ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন। আর আপনাদের সবাইকে একটা বিনম্র অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমরা নতুন, আপনারা ভালোবাসা দিলে সে আমরা ভালোবাসা পাবো, ভালোবাসা না দিলে আমরা ভালোবাসা পাবো না। তা নতুন মানুষ, নতুন ভিডিও কিছু করতেছে, লাহে লাহে সাপোর্ট দেন, লাহে লাহে আমরা আগ বেড়ে যেতে পারবো। একদিন আমরা আগ বেড়ে যাইতে পারব না, যাই হারম না, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা চেষ্টা করতেছি যত পারি ভালো ভিডিও, উহ ভালো ভিডিও দেওয়ার জন্য, আর ভালো ভিডিও দিব। সো অনেক দিনই হয় লাইভে আসি না, আজকে হঠাৎ করে লাইভে চললাম, কথা কিনা আপনাদের সবাইকে বুঝিয়ে করলাম। তো আপনারা সবাই যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর সাপোর্ট দিবেন। সাপোর্ট দিলে সে আমরা কিছু একটা করতে পারবো। তো লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ থাকলো। আজকের জন্য এই পর্যন্ত লাইভ।